সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, নবীজির ইত্তেবা করবে, ইত্তেবায়ে রাসূল, নবীজির সুন্নাত তরিকায় চলবে। আল্লাহ তাআলা বলেন, সেই ব্যক্তিদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নবীগণের সাথে সাক্ষাৎ করায়া দিবে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা প্রশ্ন করছিল, নবীজি আপনারা দেখতে পারবেন আল্লাহ তাআলা কি বলে, মিনান নবী কি? আল্লাহ তাআলা বলে, যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার জন্য প্রেরণ করেছে, তত নবী রাসূলের সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে দিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিল, নবীজি আপনারা দেখতে পারবেন আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়ার জন্য প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলের সাথে আমি আল্লাহ আমার নেককার বান্দাদেরকে আমি পরিচয় করায় দেব, তারা সাক্ষাৎ করতে পারবে।
সুবহানাল্লাহ।
এই উপস্থিতি, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা দেখছি দেখছি?
না। জিনা।
আমরা অনেকে জানি না আমাদের আদি পিতাকে, ঠিক না? আজকের মাহফিল থেকে শুনে নেন, শিক্ষা নেন, সবক গ্রহণ করেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মাহফিলের জন্য বয়ান করি, আমি জুমাতে বয়ান করি, আমি বয়ানের সিস্টেম পরিবর্তন করতে পারি না। আমাদের কিছু কথা বলবেন? প্রিয় উপস্থিতি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা দেখি না। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা দেখছি?
জিনা।
আমরা দেখছি না। যদি আল্লাহ তাআলার বিধিবিধান মানতে পারি, নবীজির অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পারবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতাকে, আমাদের জাতির পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা কি আমাদের জাতির পিতাকে দেখছি?
ইব্রাহিম।
দেখছি না। যদি আল্লাহ তাআলার বিধিবিধান মানতে পারি, নবীজির সুন্নাত তরিকায় চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে দিবেন।
সুবহানাল্লাহ।
একজন নবীর নাম শুনেছি সুন্দর, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক নাই? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের মহিলা দেখিয়া হাতের কবজা পর্যন্ত খাইতে লাগছে, ঠিক নাই? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়েছে মিশরের মহিলা আজিজে মিশরের স্ত্রী হযরত জুলাইখা, ঠিক নাই? এই সুন্দর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা দেখছি? দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানবে, নবীজির সুন্নাত তরিকায় চলবে, আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ করে দিবেন। সর্বশেষ আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে দিয়ে পেয়ারে হাজির সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিল, নবীজি আপনারা দেখতে পারবেন। এর জবাবে আল্লাহ তাআলা বলে দিয়েছে, যত জাত, যত নবী করিম, যত নবী রাসূল আমি দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, প্রত্যেক নবীদেরকে তোমরা দেখতে পারো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন মিনান নাবিয়্যিন ওয়া সিদ্দিকিন। আল্লাহ তাআলা বলেন সিদ্দিকদের সাথে সাক্ষাৎ করে।
সুবহানাল্লাহ।
সিদ্দিক কাদেরকে বলা হয়? যারা সত্যবাদী, ঠিক না?
ঠিক।
সিদ্দিক কাদেরকে বলা হয়? যারা সত্যবাদী, যারা সঠিক পথ চলে তাদেরকে বলা হয় সিদ্দিক। একজন মানুষের নাম রাখছে সিদ্দিক, সে যদি অসৎ পথে চলে তারা কি আপনার সিদ্দিক বলা যাবে?
জিনা।
বলা যাবে?
জিনা।
সিদ্দিক নাম রাখলে সিদ্দিক হওয়া যায় না, ঠিক না?
ঠিক।
আমার পাশে আমার নানা আছে, বড় আলেম, ইলমওয়ালা মানুষ, আপনারা চিনেন না, কিন্তু উলামায়ে কেরাম ওনাকে চিনেন। আলহামদুলিল্লাহ, মুরব্বী মানুষ সাথে সাথে জিন্দেগি প্রকাশ করা নিষেধ, যদি প্রকাশ করতো তাহলে অনেকে চিনত। আল্লাহ তাআলা আমার নানাকে কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
পেয়ারে হাজিরিন, সিদ্দিক নিজের ভাবলে সিদ্দিক হওয়া যাবে না। সিদ্দিক বলা হয়, সিদ্দিক বলা হয় মিনান নাবিয়্যিন ওয়া সিদ্দিকিন। সিদ্দিক কাদেরকে বলা হয়? যারা ঈমানের দাবিতে সত্যবাদী, যারা ঈমানের দাবিতে সত্যবাদী। একটা এক্সাম্পল দিলে আপনাদের সহজেই বুঝে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যে হলো নবীজির শ্বশুর, যে হলো নবীজির কাছে সর্বপ্রথম মুসলমান হয়েছে পুরুষের মাধ্যমে, তার নাম কি? তার নাম কি? মাশাআল্লাহ, সাহেব, তার নাম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক কাদেরকে বলা হয়? সিদ্দিক যারা, তারা তাদের জীবনটাকে আল্লাহর রাস্তার মধ্যে সব সময় বিলীন করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা বলে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনকে আল্লাহর রাস্তার মধ্যে বিলীন করে দেয়, আল্লাহর রাস্তার মধ্যে উৎসর্গ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের প্রতি আল্লাহ তাআলা স্নেহশীল হয়ে যান, দয়াশীল হয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন সিদ্দিক ছিলেন, কেমন সত্যবাদী ছিলেন এবং আল্লাহর রাস্তার মধ্যে কি পরিমাণ নিজের ধন সম্পদকে বিলীন করেছে আপনারা শুনতেননি? শুনতে রাজি আছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছে এবং আল্লাহ তাআলার সালাম পেয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর বসে আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, বলে, ও নবীজি, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ তাআলা সালাম জানায় আছে আর বলেছে আপনার সাহাবী আবু বকর কি আল্লাহর প্রতি রাজি এবং খুশি।
সুবহান
আল্লাহ সুবহানাল্লাহ। আবু বকরের প্রতি আল্লাহ তাআলা রাজি এবং খুশি।
আল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ। এর হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেন আল্লাহর সালাম পেলেন, কেন আল্লাহ রাজি এবং খুশি হইল? পেয়ারে হাজিরিন শুনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কুরবানি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কুরবানির বিষয়ে আমি এলাকাতে অনেক মাহফিল আলোচনা করেছি। এর হাজির আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তো বিশাল বড় আপনার ব্যবসার মালিক আছে, ধন সম্পদের মালিক আছে, সব কিছু কিন্তু আল্লাহ রাস্তার মধ্যে বিলীন করে দিয়েছিল, সাহাবায়ে কেরামের পিছনে খরচ করেছিল। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সালাত সওয়াব করতে বসে। এর হাজিরিন শুনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন ত্যাগ স্বীকার করেছে, কিভাবে নিজের ধন সম্পদকে আল্লাহ রাস্তার মধ্যে বিলীন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তবুকের যুদ্ধের এলান দিলেন, সমস্ত সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা প্রত্যেকেই জিহাদের ফান্ডের মধ্যে জমা করো সামর্থ্য অনুযায়ী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু আনহু, এবার আবু বকর হারায়, এবার আবু বকর হারায়, কারণ আমি কোন সময় আবু বকরকে হারাইতে পারি না, এবার আবু বকরকে হারাবো, আমার মাল যে আমার সমস্ত মালগুলো দুই খণ্ড করব, এক খণ্ড নবীজির কাছে দিব, আরেক খণ্ড আমি রাখবো। এক খণ্ড জিহাদের বাইতুল মালের জমা দিব, আরেক খণ্ড নিজে রাখবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি করেন, উনি বাড়িতে যাইলেন, বাড়িতে যাইয়া বাড়িতে ঘরের মধ্যে যা আছে সব কিছু আপনার কাটিয়ে করলেন, সব কিছু কাটিয়ে করলেন। পেয়ারা হাজির পেয়ারা কাটতে ঘটনা হয়েছে কইলাই বুঝে আসবে সহজে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে জোহরের নামাজ আদায় করলেন। জোহরের নামাজ আদায় করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলে, হে সাহাবীরা, আমার আবু বকর কই? আমার আবু বকর কোথায়? জোহরের নামাজ দেখলাম না, আমার আবু বকর কোথায় গেল? এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। কি হয়ে গেলেন? আশ্চর্যান্বিত হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও নবীজি, আপনার আশ্চর্যান্বিত হওয়ার কারণ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরাইল, তোমার তো পোশাকের কোনো অভাব নাই, তুমি আজকের এই পোশাক কিনলা। কি পোশাক? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরনে হলো সালার সর, সেই সালার সরকে সেলাই করছে আপনার খেজুরের কাঁটা দিয়া এবং সুই বানাইছে খেজুরের আপনার কাঁটা দিয়া। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও নবীজি, আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইছে, আল্লাহ তাআলা পাঠাইছে, আপনি জানতে চেয়েছেন আপনার সাহাবী আবু বকর কেন মসজিদ নববীর মধ্যে আসে নাই, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেন মসজিদ নববীতে আসে নাই? ও নবীজি, আপনি বাইরে হন, আপনি বের হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নববী থেকে বের হলেন, বাড়িতে আসেন, আসার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হাযা আবু বকর, ও নবীজি, আপনি তাকায় দেখেন আপনার সাহাবী আবু বকর দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। প্যারে হাজিরিন, আমার সময় শেষ। প্যারে হাজিরিন, 2 মিনিটে আমার আলোচনা আমি দিতে চাই, আপনারা রাজি আছেন? প্যারে হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে আবু বকরের পোশাক আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাক এক জাত পোশাক এবং এক রঙের রঙের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরাইল কারণ কি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও নবীজি, আপনার সাহাবী আবু বকর একটা পোশাক পরিধান করে, সেই পোশাকটা সকালবেলা ধুয়ে দিছিল, আপনার শুকাইতে দেরি হয়ে গিয়েছে, এই জন্য আপনার সাহাবী আবু বকর আসতে পারে নাই, এই জন্য আপনার সাহাবী আবু বকর এই পোশাকগুলো বানাইছে, এই পোশাকগুলো বানানোর কারণে দেরি হয়েছে। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলার কাছে এই পোশাকগুলো পছন্দ হয়েছে, কবুল হয়েছে। আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলে দিয়েছে, হে আমার ফেরেশতারা, আমার আবু বকরের রঙে তোমরা রঙিন হয়ে যাও।
সুবহানাল্লাহ।
এর হাজিরিন, জিবরাইল নবীজি, আপনার কি স্মরণ আছে আপনার সাহাবী আবু বকরের কুরবানির কথা? তবুকে যুদ্ধের মধ্যে যে আপনার সাহাবী আবু বকর নিজের সব কিছু কুরবানি দিয়া ঘরের মধ্যে যা আছে সব কিছু নিয়ে গেছিল, লাশ পর্যন্ত সুই সুতা পর্যন্ত নিয়ে গেছিল। আপনার সাহাবী আর পোশাক বানাইতে গিয়া সুই আর সুতা পাইছেন না, খেজুরের দিয়া দিয়া আপনার সাহাবী আবু বকর পোশাক বানাইছে, আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আপনার সাহাবী আবু বকরের প্রতি রাজি এবং খুশি হয়েছে, আল্লাহ তাআলা সালাম দিয়েছে। ইমানের দাবিতে সত্যবাদী কে ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমাদেরকে সাক্ষাৎ করায় দিল। আল্লাহ তাআলা বলে মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ তাআলা শুহাদায়ে কেরামের সাথে সাক্ষাৎ করে দিবে, ওয়াস সালিহিন, আল্লাহ তাআলা নেককার বান্দাদের সাথে সাক্ষাৎ করে দিবে। করণীয় হলো আল্লাহ তাআলার বিধি-বিধান মানা এবং নবীজির সুন্নাত তরিকায় চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধি-বিধান অনুযায়ী নবীজির সুন্নাত তরিকায় এবং আল্লাহ তাআলার ধর্মীয় বিধান পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান রোজা রাখার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করেছি, বিশেষ করে উলামায়ে কেরাম এবং মুরব্বীদের কাছে আমি ক্ষমা প্রার্থী, প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।